الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام عن أبي سهيل عن أبيه وعن طلحة بن عبيد الله رضي الله تعالى عنه وعنهم أن أعرابيا جاء إلى رسول الله صلى الله عليه وسلم ثائر الرأس فقال: أخبرني بماذا فرض الله علي من الصلاة ومن الصيام ومن الزكاة. قال رسول الله صلى الله عليه وسلم: فرض الله عليك وعليكم وعلينا الصلوات الخمس إلا أن تطوع شيئا. وفرض الله تعالى علينا وعليكم بالصيام شهر رمضان. وقال رسول الله صلى الله عليه وسلم: الزكاة. فقال: فأخبره رسول الله صلى الله عليه وسلم شرائع الإسلام. فقال طلحة بن عبيد الله رضي الله تعالى عنه، আহা, আমার ইউটিউব চ্যানেলটা মরে গেছে একবার।
থাক, ওটা আর যেতা করার।
না, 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 ভালো হয়েছিল। মাঝখানে মানুষ আসতো, এখন মানুষ আসে না। একজন আসছে, এক ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমাদানুল মুবারক আমাদের একেবারে সন্নিকটে, রমাদানুল মুবারকের নিকটবর্তী আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এই সরো, চেহারা ওই যে চোখ মুঞ্জে
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিয়ামকে ফরজ করেছেন, যেমনি ভাবে পূর্ববর্তী লোকদের উপরে সিয়ামকে ফরজ করা হয়েছিল। কেন সিয়ামকে ফরজ করলেন?
আমি কি করি?
কেন সিয়ামকে ফরজ করলেন? সিয়ামকে ফরজ করার কারণ কি? লাআল্লাকুম তাত্তাকুন, যেন মানুষ সংযমী হয়, গুনাহ থেকে বাঁচতে পারে, গুনাহ থেকে বিরত হতে পারে। এই সিয়ামকে ফরজ করার অন্যতম কারণ হচ্ছে মানুষকে প্রকৃতপক্ষে মানুষ বানানো। কি বানানো বাবা? প্রকৃতপক্ষে মানুষ বানানো। কারণ মানুষ এবং চতুষ্পদ জন্তুর মধ্যে পার্থক্য খুব ব্যবধান না, বেশি না। মানুষের মাঝে যেই রূহ, প্রাণ, আত্মা, কান, নাসিকা, রক্ত, মাংস, গোশত সবকিছু বিদ্যমান, ঠিক তেমনি ভাবে চতুষ্পদ জন্তুর মধ্যেও তা তা বিদ্যমান। এতদা সত্ত্বেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে চতুষ্পদ জন্তু থেকে আলোক করেছেন, আলাদা করেছেন। কিসের বদৌলতে? ঈমান এবং তাকওয়ার বদৌলতে। এই তাকওয়া যদি আমরা অর্জন করতে পারি, তাহলেই আমরা প্রকৃতপক্ষে আল্লাহর কাছে মনোনীত বান্দা হিসাবে বিবেচিত হব।
হ্যাঁ, সব দে পুরা।
আব্দুল আজিজ ভাই, আপনাকে ধন্যবাদ। হ্যাঁ আব্দুল আজিজ ভাই, আপনি অনেক ধৈর্য ধারণ করছেন, আমাকে দেখছেন, আপনাকে স্যালুট জানাই, আপনাকে সুস্বাগতম জানাই। এটা কোন আব্দুল আজিজ? আমাকে বাইরে নিয়ে আবার না, ছবি তো এটা না। আব্দুল আজিজ ভাই, আপনার ঠিকানা কোথায় অবশ্যই জানিয়ে দিবেন। দীর্ঘদিন পরে আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভে এসেছি। চ্যানেলটা একেবারে মরে যাওয়ার উপক্রম। তো আলোচনা করতেছিলাম রমাদানুল মুবারক নিয়ে। আল্লাহর হাবিব সৈয়দুল মুরসালিন খাতামুন নবিয়্যিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন গ্রাম্য ব্যক্তি আসছে, তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন গ্রাম্য ব্যক্তি আসছে, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ফাদ্দালাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আলাইয়া মিনাস সালাহ,
বিছনাটা করমু।
হ্যাঁ আব্দুল আজিজ ভাই, thank you, আপনাকেও thank you, জাযাকাল্লাহ, ধন্যবাদ।
ওখানে কি করবি?
তো যাই হোক, রমাদানুল মুবারক, এই রমাদানুল মুবারক এবং সালাতের মধ্য থেকে কতটুকু আমাদের উপরে ফরজ করা হয়েছে? আল্লাহ রসুল বললেন, আস-সালাওয়াতিল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, ইল্লা আন তাতাওয়া শাহরা, এই ইল্লা আন তাতাওয়া শাইআ, এছাড়া যা কিছু আছে সব নফল। এরপরে সেই সাহাবী বলতেছেন, ওয়া বিমা ফারাদাল্লাহু আলাইয়া মিনাস সিয়াম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উপরে সিয়ামকে ফরজ করেছেন কিনা, অর্থাৎ আল্লাহ তাআলা আমার উপরে সিয়ামকে ফরজ করেছেন কতটুকু? এবার আল্লাহ রসুল বললেন, শাহর রমাদান, রমাদানুল মুবারকের রোজাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। তার মানে বুঝে গেল ইতিপূর্বে যে আপনার মহরমের রোজা ছিল সেটা ফরজ ছিল, সেই ফরজিয়ত বাতিল হয়ে গেল। কারণ চর সরনা, আপনার বাড়ি চর সরনা, মাশাআল্লাহ। আব্দুল আজিজ ভাইয়ের বাড়ি হচ্ছে চর সরনা। মোহাম্মদ সর রাস্তা ঠিকানা। ও মাশাআল্লাহ, আব্দুল আজিজ ভাই আপনি অনেক দূর থেকে দেখছেন, আপনাকে ধন্যবাদ। জাযাকুমুল্লাহু তাআলা খায়রান ফিদ দারাইন, আল্লাহ আপনাকে উভয় জগতে প্রকৃত প্রতিদান দান করেন। তো এই রমাদানুল মুবারকের অনেক ফজিলত আছে। হ্যাঁ, মুনতাসির ব্লগ, হাই, কেমন আছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন। দীর্ঘদিন পরে আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভে আসছি। আমি কোনো রকম থাকি। এই হচ্ছে আমার ভাঙা ঘর, এই হচ্ছে আমাদের ছোট পরিবার, এই ভাঙা ঘরে আমরা থাকি। আপনারা যদি আমাকে সাপোর্ট দেন, আমাকে হেল্প করেন, তাহলে আমি অনেক উঁচু জায়গায় চলে যেতে পারবো আপনাদের ভালোবাসায়, ইনশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই লেখছেন, ইংলিশ শেখেন নিন প্রথমা। আব্দুল আজিজ ভাই, আপনি কি ইংরেজিতে লিখতেছেন আমি আসলে বুঝিই না, অত শিক্ষা নাই রে ভাই। ও ভাই, শিক্ষাগত যোগ্যতা আসলে নাই। আব্দুল আজিজ ভাই, আপনাকে ধন্যবাদ। রমাদানুল মুবারকের প্রতিটি রোজা আব্দুল আজিজ ভাইকে আল্লাহ তাআলা প্রকৃতভাবে সুস্থ অবস্থায় এবং পুরা পরিবারকে রাখার মতো তৌফিক দান করেন।
লাইক করিতাছি নাকি? ভালো আছেন? আলহামদুলিল্লাহ মুনতাসির ব্লগ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন অবশ্যই জানিয়ে দিবেন, এবং কোথা থেকে দেখছেন অবশ্যই জানিয়ে দিবেন মুনতাসির ভাই। আল্লাহ তাআলা সকলকে সফলতার উঁচু মাকামে পৌঁছে দিন, দোয়া করি। রমাদানুল মুবারকের 30টি রোজা সকলকে রাখার মতো সুযোগ করে দিন, তৌফিক দান করেন। সকলকে সুস্থতার সাথে রমাদানুল মুবারকের প্রতিটি রোজাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যথোপযুক্তভাবে রাখার মতো তৌফিক দান করেন। রমাদানুল মুবারকের অনেক ফজিলত আছে। আল্লাহর হাবিব বলেন, "ইন্না ফিল জান্নাতি আবওয়াবান ইউকালু লাহুর রাইয়ান।" জান্নাতের মধ্যে একটা দরজা আছে, জান্নাতের দরজা, যেই দরজাকে রাইয়ান বলা হয়, রাইয়ান। এই রাইয়ান নামক দরজা দিয়ে স্পেশাল লোকেরা প্রবেশ করবে। দরজাটাও স্পেশাল, যারা প্রবেশ করবে তারাও স্পেশাল। তারা কারা? ইউকালু লাহু আস-সাইমুন, আইনা আস-সাইমুন? এই রাইয়ান নামক দরজা বলবে, এই রোজাদার ব্যক্তিরা কই, রোজাদার ব্যক্তিরা কই? ফায়ুকিমুন, তারা দাঁড়ায় যাবে। দাঁড়ায় গিয়ে বলবে, আমরা এই জায়গায়, এই জায়গায়। এরপরে এই দরজা দিয়ে রোজাদার ব্যক্তিরা প্রবেশ করবে। প্রবেশ করার পর ফাউগলিকা, দরজাটাকে বন্ধ করে দেওয়া হবে, আর কেউ সেখানে প্রবেশ করতে পারবে না। দোয়া করলাম, আপনি খুব বড় গাজায় যাবেন, আমি ভিডিও এমনই ভিডিও বানান। আচ্ছা ভাই, অবশ্যই ইনশাআল্লাহ। আমার এই চ্যানেলটা আমি আগে ভিডিও টিডিও বানাইতাম, আপনারা দেখবেন, ভিজিট করবেন, সেখানে গিয়ে দেখবেন আমি অনেক ধরনের ভিডিও বানাইছি, কিন্তু এই মোবাইলটা থাকে হলে মানে আমার কাছে থাকে না, যার কারণে আমি বানাইনি পড়ে না এখানে। তো এবার নিয়ত করছি যে চ্যানেলটা আবার নতুন করে এই করব, ভিডিও বানাইতাম। অবশ্যই রমজান সম্পর্কে সবিস্তারে আলোচনা করব। মুনতাসির ভাই লেখছেন, আমি দিনাজপুর নিউ টাউন। মাশাআল্লাহ, মুনতাসির ভাই দিনাজপুর থেকে দেখছেন। আপনারা সকলেই ইউটিউব চ্যানেলের মধ্যে মেহনত করবেন। ফেসবুক পেজে বর্তমানে একাধিক মানুষ বসবাস করে, যার ফলে ফেসবুক পেজে তেমন কোনো সফলতা পাওয়া যায় না। তো আপনারা এই ইউটিউব চ্যানেল খুলবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত কাজ করে যাবেন, চ্যানেলে ভিডিও ছাড়বেন, ইনশাল্লাহ সফলতা অর্জন করবেন। এবং যেই ভিডিওগুলো ছাড়বেন সেগুলো ভাইরাল টপিক হতে হবে। আমি ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে একটি ভিডিও ছেড়েছিলাম, প্রায় 27,000-এর মতো ভিউ হয়েছে ডক্টর ইউনূস সাহেবকে নিয়ে। আব্দুল আজিজ ভাই একই কাজ করবেন, মুনতাসির ভাই একই কাজ করবেন। অর্থাৎ আপনারা ভাইরাল ভাইরাল টপিক নিয়ে আলোচনা করবেন এবং আলোচনার, আমি তো এখন লাইভে আছি, আমি যখন কথাগুলো ভিডিও বানাই ছাড়ি তখন কথাগুলো কিন্তু এমনি না, এবং আমার এই ফেস বা একটু সৌন্দর্য করার চেষ্টা করি আর কি, এডিট মিডিট, এডিটিং। ওদিন ফেসবুকে দেখি এক হুজুর টুপি টাফা পইরা বলতেছে, "এখন ভিডিওটা দেখেন তো, এখন দেখেন তো, এটা হচ্ছে এডিটিং, এডিটিং।" এখন এটা আমি বানতে পারবো না। তো আপনারা এডিটিং কাজ শিখবেন, ক্লাস করবেন, ইনশাল্লাহ সফলতা অর্জন করবেন। আমার এদিকে মশাই, আমি বানতে পারবো না, ধরো।
ভালো মতন মোবাইলটা এক হাতে থুয়ে বান্ধ।
তো যাকগে, মুনতাসির ভাই, আব্দুল আজিজ ভাই, আপনারা রাতের খাবার খানান দানা খাইছেন কিনা অবশ্যই জানায় দেন। আপনার বাসা কোথায় ভাই? মুনতাসির ভাই, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহ সদর থানা, একবারে 3 নং বুড়োরচর ইউনিয়ন। ইনশাআল্লাহ আব্দুল আজিজ ভাই, আপনার ভিডিও অবশ্যই লাইক সাবস্ক্রাইব করব ইনশাআল্লাহ। পান খাই ভাই, পান খাই। আপনারা পান খাইবেন নি? ইনশাআল্লাহ এই সাবস্ক্রাইব, ইয়ে কি বলে, ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। ও, সমস্যা নেই আব্দুল আজিজ ভাই, আমরা তো সবাই মানুষ, মানুষ হিসাবে আমাদের ভুল ত্রুটি হতেই পারে, স্বাভাবিক।
আব্দুল আজিজ ভাই কোথায় কি করেন? চাকরি বাকরি করেননি?
আমার কাহাইটা যে কি করলো।
আব্দুল আজিজ ভাই চাকরি বাকরি করেন? আপনার চেহারা তো মাশাআল্লাহ বুঝাইতেছে আপনি চাকরিজীবী মানুষ।
এই কেসা হলো বন্ধ কইরা।
দীর্ঘদিন পরে আমার ইউটিউব চ্যানেল থেকে আমি লাইভে আসছি। আপনাদের গায়ে সহ্য হচ্ছে না কেন? কোন কারণে সহ্যটা হচ্ছে না আমার বলেন। আমার ভাই বেড়াদার কলিজার টুকরারা আমার লাইভে সাড়া দিছে।
গরমে খায় না।
কোরআন হাদিস আমার থেকে শিখবেন, কিন্তু পান খাওয়া শিখবেন না ভাই। আমি মাঝে মধ্যে খাই আর কি, জীবনে ভুল করছি পান খাওয়াটা শিখিয়া।
মাঝে মধ্যে। এরকম ইয়াল্লা না খায়।
তো আব্দুল আজিজ কোথায় কি করেন জানাই দেন ভাই।
ও আবার গুতকো।
এই যে কাহাইটা দিতাছে দেখছ মাথা আছে না।
বাচ্চা ভাই,
এ গুতাতাই।
ও আমার বাচ্চা হচ্ছে দুইজন, এক ছেলে এক মেয়ে। আজকে আমি বাসায় আসছি তো আমি খাই একটু দূরে,
সিগা নিছে মাথা রাসুরি।
আজকে বাসায় আসছি, এই জন্য দেখেন না এই করতেছে, ডিস্টার্ব করতেছে। সকালবেলা ইনশাল্লাহ লাইভে আসবো ইনশাআল্লাহ। আব্দুল আজিজ ভাই তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
ঠেঙ্গি লয়ে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকালবেলা ঠেঙ্গি লয়ে লাভে ঠেঙ্গি। এ কোন ধরনের কোন সিস্টেমের কাম?